শিক্ষকদের বিশেষ সম্মান জ্ঞাপনের দিন। এই সম্মান জ্ঞাপনের দিন আমরা পাঁচই সেপ্টেম্বরই বা কেন ঠিক করলাম? আমাদের বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের, হ্যাঁ
হ্যাঁ, আমি তো ওদের বললে বলতে দাও দেখি
রাধাকৃষ্ণন এর জন্মদিন, ঠিক আছে। আচ্ছা, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কি ছিলেন বলো?
শিক্ষক ছিলেন।
ওরা তাও বললো, একটু দয়া করে আপনারা কিছু বলুন।
রাষ্ট্রপতি ছিলেন।
বাহ, কে বললো?
কি ছিল।
ইয়া গুড।
রাষ্ট্রপতি।
আর
হ্যাঁ, ভেরি গুড।
যা কিছু ওরা বললো, বাট আমার এই ইয়াং জেনারেশন পারলো না। আমরা এই ভাষা যদি না জানি, আমরা মানুষ হব কিভাবে? মহাগুণী মহাজন যে পথে করে গমন, হয়েছে প্রাতঃস্মরণীয়, সেই পথ লক্ষ্য করি স্বীয় কৃতি ধ্বজা ধরি আমরাও হব বরণীয়। একটা ফুটবল প্লেয়ার যদি ফুটবল কাউকে অনুসরণ না করে, সে জীবনে বড় হবে। তা আমার ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন শিক্ষক ছিলেন অবশ্যই ঠিক। উনি তিনটি বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ ছিলেন। তামিলনাড়ুতে আঠেরোশো অষ্টআশি সালে এক প্রত্যন্ত গ্রামে জন্ম। অথচ তিনি শিক্ষাকে এত বেশি ভালোবাসতেন যে সব সময় বই নিয়ে পড়তেন। তাহলে আমরা তার জীবনী থেকে কি পাই? যে আমাদের প্রত্যেকেই যে যেটা করি, পড়ার সময় পড়া, খেলার সময় খেলা, শিক্ষা লাভ। ইভেন অবাক ব্যাপার, এত দরিদ্র যে তার ইচ্ছা ছিল সায়েন্স নিয়ে পড়া, কিন্তু তার অর্থনৈতিক পরিকাঠামো খারাপ ছিল। তার এক কাকাতো ভাই এডুকেশনের বই ছিল, তাই এডুকেশন নিয়ে সে পড়তে পারত। তাহলে আমরা মানুষ হতে গেলে কোনো বাধাই বাধা নয়, will force, ইচ্ছা শক্তি চাই। তাহলে তারপর তিনি কি করলেন? মাস্টার্স করলেন, ডক্টরেট করলেন। দিল্লি, হায়দ্রাবাদ এবং তামিলনাড়ু তিনটি জায়গায় অধ্যক্ষর কাজ করেছে এবং তিনি ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন এবং উনিশশো বাষট্টি সালে তিনি দ্বিতীয় রাষ্ট্রপতি হিসাবে নিযুক্ত হন। তাহলে আমরা তার জন্মদিন বেছে নিলাম কেন? তার জন্মদিন বেছে নিলাম এই জন্যেই, স্যাররা ভালো হলে ছাত্র ছাত্রীরা তাকে খুব ভালোবাসে, আর স্যাররা মানে নিজের সন্তানের চেয়েও ছাত্রছাত্রীদের ভালোবাসে। তো একদিন অনেক ছাত্রছাত্রীরা তাকে জন্মদিন উইশ করতে গেছে ফুল নিয়ে।
বলছে কি ব্যাপার, তোমরা কেন এসেছো? বলে এই স্যার আপনার জন্মদিন। বলে আমার জন্মদিন উইশ করার চেয়েও সবচেয়ে বেশি গুরুত্ব হলো তোমরা যেদিন মানুষ হবে সেই দিন, তাই আমার এই জন্মদিনকে উইশ করার দরকার নেই। তখন অন্য অন্য জায়গা থেকে বিশিষ্ট লোক আলোচনার মাধ্যমে ওনার জন্মদিনটি শিক্ষক দিবস হিসাবে পালন করার অনুমতি নেওয়া হয়েছে। উনি তখন বললেন যে অবশ্যই যদি শিক্ষা বিস্তারের জন্যে আমার জন্মদিনটি শিক্ষক দিবস হিসাবে পালন হয় তাহলে আমি এটা অবশ্যই রাজি। এবং এটাও তোমাদের জানা দরকার যে সারা বিশ্বে ইউনিসেফ থেকে যে শিক্ষক দিবস পালন করার ডেট, সেই ডেটটা কিন্তু হলো পাঁচই অক্টোবর। আমরা করি কি পাঁচই সেপ্টেম্বর। কেন না সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্ম। এবার প্রশ্ন হলো শিক্ষক কাকে বলে? যিনি কিছু শিক্ষাদান করে। তাহলে দেখো আমাদের মধ্যে তোমরা যেমন এখন এই মাঠে প্রত্যেকেই কিন্তু ছাত্র, কিন্তু এখন কিসের ছাত্র? ফুটবলে। আর ফুটবলের শিক্ষককে আমাদের শ্রদ্ধেয় প্রশান্ত সিনহা মহাশয়, আমাদের রাজু রায় নাকি রাজু দা, আমাদের রাজীব দাস, আমাকে তো সবাই চিনো, আমি এমনিও শিক্ষক, শিক্ষক হতে পারি না। তাছাড়াও জয়দেব। এবং এই যে শিক্ষকদের বিশেষ দিনে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন, তার জন্যেই কিন্তু এই শিক্ষক দিবস। আর এই শ্রদ্ধাঞ্জলি দেবে কারা? ছাত্রছাত্রী। তো আজকের এই অনুষ্ঠান পরিচালনা অ্যাকচুয়ালি তোমাদের করা উচিত, তোমাদের পক্ষ থেকে। তো আমরা আমাদের এই এসএমসি কোচিং সেন্টারের পক্ষ থেকে এই আমরা শিক্ষক দিবসের অনুষ্ঠান খুব সংক্ষেপে আমরা শুরু করতে চলেছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন অনেক অভিভাবিকাগণ এবং উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় প্রশান্ত সিনহা মহাশয়, আছেন শ্রদ্ধেয় রাজুদা, আমাদের সকলের শ্রদ্ধার পাত্র রাজীব দাস। আমরা আজকের এই শিক্ষক দিবসের অনুষ্ঠানে প্রথম আমাদের মূল প্রশিক্ষক প্রশান্ত সিনহা মহাশয়কে আমরা তাকে বরণ করে নেব এবং আমাদের পক্ষ থেকে তার স্মৃতির এই উপহার আমরা তাদের হাতে তুলে দেব। আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে একটু দাঁড়াবেন ওইখানে। আর প্রশান্ত সিনহা মহাশয়কে আমাদের পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের অভিভাবিকা, কি নাম জানি না,
না, রাজু রাজু
তুলে দেবেন। আমি রাজুদাকে অনুরোধ করব ছাত্রছাত্রীদের সামনে দাঁড়িয়ে আপনার আমাদের ক্ষুদ্র উপহার
আপনি উনি নিয়ে যাচ্ছে একটা আপনি এই
নেবেন। তো ব্যাখ্যা আমরা রাজীব দিয়া প্রশান্ত সিংহ উপহার তুলে দিচ্ছে।
আমাদের শ্রদ্ধেয় মাস্টারমশাই তার হাতে পুরস্কার তুলে দেবেন। হ্যাঁ, আমাদের একাডেমির গোলকিপার প্রশিক্ষক রাজু দাস মহাশয়।
দেহের এখন শিক্ষক, এই এসএমসি কোচিং সেন্টারে মূল উদ্যোক্তা, মূল কর্ণধার, যার প্রচেষ্টায় আমাদের স্যাররা এখানে আসে, যার প্রচেষ্টায় এতগুলো ছাত্র ছাত্রী আমাদের মধ্যে বিভিন্ন জায়গায় খেলায় অংশগ্রহণ করার সুযোগ পেয়েছে এবং এখান থেকে বেঙ্গল একাডেমিতে যাওয়ার সুযোগ পেয়েছে, সেই রাজীব স্যারকে আমাদের পক্ষ থেকে পুরস্কার তুলে দেবেন আমাদের অভিভাবিকাগণ। আমি রাজীব দাসকে অনুরোধ করব ছাত্রছাত্রী পেছনে কিন্তু সব কাজেরই ব্যাকহার্ট থাকে, ব্যাখারা সদা সর্বদা শক্তি যোগায়, আর সেই শক্তির মূলাধার কিন্তু আমার এই যে আমাদের ছাত্রী, ওই ভালো নামটা কি জানো, অসীমা দাস। এই যে যত কিছু রাজীব বা এই যে স্যাররা কাজ করছি, সব পেছনের ব্যাকহার্টকে এবং ভারতবর্ষ না তথা পৃথিবী মানব হয়েছেন, তাদের পেছনে এরকম লাদিনী শক্তিরা থাকে। আমাদের এই যে লাদিনী শক্তি মায়েরা যারা আছেন, অভিভাবিকাগণ, ওনারাই কিন্তু আমাদের এই সমস্ত সমাজের চালিকা শক্তি। মায়েদের জন্য একটা জোরে হাততালি দাও যারা অভিভাবিকা। ইতিমধ্যেই আমাদের প্রশিক্ষক জয়দেব স্যারকে উপহার তুলে দিচ্ছে আমাদের গোলকিপার প্রশিক্ষক রাজু।
আমি ক্লোজ করে নাও, ক্লোজ করে নাও।
স্যার, আর আর অনুষ্ঠান অনুষ্ঠান, হ্যাঁ, আপনি ওগুলো রেখে দেবো শর্টকাটে। এই লাইন ঠিক করো, লাইন ঠিক করো, লাইন ঠিক করো।
আমি এই শিক্ষক এই কথাটা এর মধ্যে থেকে প্রথমে আমরা আমরা যারা শিক্ষক আমাদের কি করণীয় সেটা সম্বন্ধে আমরা কিছু বলি। প্রথম কথা হচ্ছে এই শিক্ষক কথাটার মধ্যেই শিক্ষকদের কি করণীয়, কি কাজ সেটা লুকিয়ে আছে। এখানে শিক্ষক মানে সি ফর, আমরা তাহলে বসে সি লিখি, সি এর মানে হচ্ছে শিষ্টাচার। অর্থাৎ আমি একজন শিক্ষক, আমার মধ্যে যদি কোনো শিষ্টাচার না থাকে তাহলে আমি সেই ধরনেরই শিক্ষক হব। দ্বিতীয়ত ক্ষমাশীল মনোভাব, অর্থাৎ স্টুডেন্টরা, আমি জানি ওই জিতের মতন স্টুডেন্টরা বা শুভজিতের মতন স্টুডেন্টরা বদমাশি করবেই, কিন্তু তার জন্য আমাকে একদম হার্ড অ্যান্ড ফাস্ট রুল নিয়ে চললে হবে না। আমার মধ্যে আমাদের মধ্যে কি থাকতে হবে? কিছুটা নমনীয় মনোভাবও থাকতে হবে, ক্ষমাশীল মনোভাব। আর লাস্ট যেটা আছে সেটা সবচাইতে ইম্পর্টেন্ট জিনিস, কর্তব্যপরায়ণ। অর্থাৎ আমি টিচার, আমি প্রশিক্ষক, আমি সকলকে টাইম দিয়েছি মাঠে আসার জন্য চারটের সময়, আমি নিজে আসলাম পাঁচটার সময়, হবে? হবে না। তো এটা আমরা আমাদের দিক থেকে খুব সংক্ষেপে বললাম। এবার তোদের কাছে আমার জিজ্ঞাসা, স্টুডেন্ট মানে ছাত্র, তাই তো? এই স্টুডেন্ট, এই স্টুডেন্টদেরও প্রত্যেকটা স্টুডেন্ট ওয়ার্ডটা, স্টুডেন্টের স্পেলিংটাকে বলতে পারিস? কে? হ্যাঁ, ভেরি গুড। এই স্টুডেন্টের প্রত্যেকটা স্পেলিংয়ের মধ্যে তাদের তোদের কাজ লুকিয়ে আছে। যেমন এস ফর সিনসিয়ারিটি, যেমন আমাদের সিনসিয়ারিটি এত ভালো ছেলেদের, রাজীব স্যার প্র্যাকটিসে ডাকলো চারটের সময়, আমরা সবাই এসে হাজির হলাম পাঁচটার সময়। আমরা বলছি নেট খুলতে হবে, নেট খুলতে হবে, আমাদের মধ্যে সে কোনো চেতনা নেই। সিনসিয়ারিটিটা খুব বেশি মাত্রায় দরকার। S for sincerity, T for timing. একটা স্টুডেন্ট তার মধ্যে সবসময় একটা কী থাকবে, সময়ের জ্ঞানটা থাকবে।
সময় জ্ঞান।
তারপরে you for understanding. কিসের সাথে আন্ডারস্ট্যান্ডিং? আমরা যে কাজটা করছি, চলছি, সমাজ যে চলছে, আমাদের প্রত্যেকটা বিষয়ের সাথে একটা আমাদের বোঝাপড়া থাকতে হবে। স্টুডেন্ট ছাত্রের বোঝাপড়া না থাকলে কখনোই সে শিক্ষা সম্পূর্ণ হবে না, এগিয়ে যেতে পারে না। ঠিক আছে? তারপরে এস টি ইউ, তারপরে ডি, সেটাই, এটাই হচ্ছে আমাদের জীবনের সব মানে সব শেষ কথা। ডি ফর আমরা বলি থ্রি ডি, ডিভোশন, ফার্স্ট আসছে ডিসিপ্লিন, ডিভোশন অ্যান্ড ডিটারমিনেশন। তো ডিসিপ্লিন কি সেটা আমরা সবাই জানি। যেমন আমি কথা বল আমি এখন কথা বলছি, আমার কিছু কিছু বাচ্চারা কি করছে, নিজেদের মধ্যে কথা বলছে, ঠিক আছে? আবার কিছু কিছু ছেলে আছে, সে চিন্তা করছে যে কতক্ষণে আমি এখান থেকে বেরোতে পারবো, ঠিক আছে? তো এই জায়গাগুলোকে কন্ট্রোল করতে হবে। D for discipline, determination and devotion. তো ডিটারমিনেশন মানে আমি যে কাজটা করতে আসছি এটা আমি করবই, করে দেখাবই। যেমন আমি খেলোয়াড়, আমি খেলোয়াড় হতে চাই, আমি বড় টিম খেলতে চাই, এটার এই ডিটারমিনেশন, এই ডিটারমিনেশন আমি তো প্রতিজ্ঞাবদ্ধ, আমি তো থ্রি ডির অংশ, তার মধ্যে আমার ডিসিপ্লিন আছে, ডিটারমিনেশন আছে। তাহলে এই ডিসিপ্লিনও আছে, ডিটারমিনেশন আছে, কিন্তু আমি উপরে উপরে চলছি, তার জন্য আমাকে কি করতে হবে, আমার কি চাই, লাস্ট ডি ডিভোশন, আমাকে ওই কাজের মধ্যে নিজেকে সম্পূর্ণরূপে নিয়োজিত করতে হবে, ঠিক আছে? আর লাস্ট অফ অল এগুলো করতে গেলে যেটা দরকার, ই ফর এনার্জেটিক, আমাকে মোর আর মোর এনার্জেটিক হতে হবে। আমি যদি এনার্জেটিক না হই, আমি অ্যাজ এ কোচ, আমি আমরা বেশিরভাগ কোচকে দেখি বিবেকানন্দ হয়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? চলো তোমরা করো, বিশ পাক দৌড়াও, চলো পাটি ভাগ করো, গেম খেলো। তো এটাই আমরা দেখে এসেছি। তো এখানে কোচকে যেমন এনার্জেটিক হতে হবে, তেমনি স্টুডেন্টকে তার চেয়েতেও বেশি এনার্জেটিক হতে হবে, ঠিক আছে? আর আমরা এটা যেটার জন্য করব, কিসের জন্য করব? জাতি গঠনের জন্য। তাই এন ফর কি? ন্যাশন। জাতি গঠনের জন্য তোমরা তোমরা প্রত্যেকে, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ খেলোয়াড়, কেউ <clears throat> barrister, কেউ সমাজের প্রত্যেকটা জায়গার মধ্যে আসবে, ঠিক আছে? তারপরে লাস্ট কি কি বল, টি সবার মধ্যে আছে। ইয়েস ইয়েস, আমরা ভাবি ট্যালেন্ট নেই, কিন্তু সবার মধ্যে আছে, কিছু না কিছু বিষয় আছে, ঠিক আছে? ওর ফুটবল ইন্টেলিজেন্সিটা নেই, কিন্তু ফুটবলের ম্যানেজমেন্ট ইন্টেলিজেন্স ইন্টেলিজেন্সটা ওর মধ্যে আছে, কারেক্ট? তো আজকে শুধু এইটুকুই বলবো যে শিক্ষক এবং স্টুডেন্ট এই পারস্পরিক বন্ধনটা যদি না হয় তাহলে কোনো শিক্ষাই সম্পূর্ণ হবে না, না পড়াশোনার ক্ষেত্রে না খেলাধুলার ক্ষেত্রে। ওকে, চল।
ধন্যবাদ আমাদের মূল শিক্ষক প্রশিক্ষক প্রশান্ত সিনহা মহাশয়কে। এই যে তার মূল্যবান কথাগুলো, স্টুডেন্টের প্রত্যেকটা ব্যাখ্যা আমি আশা করব সবাই মনে রাখবে আজকের এই উপদেশমূলক কথা। আমরা এখন প্লেয়ার অফ the.